নিজের ভালো থাকাটা আসলে নিজেকেই নিশ্চিত করতে হয় নিজেকেই নিজে গুছিয়ে নিতে হয় কেউ কারো ভালো থাকার দায়িত্ব নেয় না কেউ কাউকে গুছিয়ে দেয় না কারো অপেক্ষায় একটা আস্ত জীবন কাটিয়ে দেওয়ার পর দেখবেন সে মানুষটা আপনাকে নিয়ে চিন্তা করার সময় নেই তার সমস্ত ব্যস্ততা কেবল নিজেকে গিরি একটা গোছানো মানুষের অপেক্ষায় দিনের পর দিন ওগোছানো থেকেছেন আগত মানুষটির ভালো থাকা নিশ্চিত করতে নিজের ভালো থাকার কথা ভুলে গেছেন দিনের পর দিন আপনি ভেবেছেন সে কেউ একজন এসে গুছিয়ে দেবে ভালো থাকার দায়িত্ব নেবে আসলে মানুষ মানুষকে গোছানোর দায়িত্ব দেয় না কেউ কেউ জীবনে আসে এবং আরো বেশি অগোসাল করে দিয়ে যায় আমরা জীবন বর অপেক্ষা করতে করতে অবশেষে জেনেছি একমাত্র মৃত্যু ব্যতীত আর কোথাও কেউ একাগ্রতা নিয়ে আমাদের জন্য অপেক্ষা তাকে নিয়ে